আজকে আমি তোমাদের সাথে জলপাইয়ের টক ঝাল মিষ্টি বার্মিজ আচারের রেসিপিটা শেয়ার করব। সম্পূর্ণটা video দেখার জন্য অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। বার্মিজ আচারের জন্য আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হলে শুকনো কড়াইতেই এক চা চামচ আস্ত ধনে, দুই চা চামচ মৌরি, এক চা চামচ জিরে দিয়ে শুকনো কড়াইতেই ভেজে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে হালকা গুঁড়ো করে নেব। এবার আস্ত জলপাইগুলো কড়াইতে দু বাটি জল আর এক চা চামচ নুন দিয়ে পাঁচ ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। জলপাইগুলো যখন এইভাবে নিজে নিজেই ফেটে যাবে তখন বুঝতে হবে জলপাইগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে জলপাইগুলো ছেঁকে নামিয়ে নিচ্ছি। একটা ম্যাশার দিয়ে জলপাইগুলো ম্যাশ করে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে তিরিশ এমএলের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দুইটা শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা আর তিন থেকে চার টুকরো দারচিনি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নেব। এই পর্যায়ে তোমরা রসুন কুচি কিংবা রসুনের পেস্টও দিতে পারো। এবার ম্যাশ করা জলপাইগুলো গরম তেলের মধ্যে আস্তে আস্তে সাবধানে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দু তিন মিনিটের জন্য হালকা আঁচে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দুশো গ্রাম গুড় জলপাইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আচারে মিষ্টিটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। আমি প্রথমে একটু টেস্ট করে দেখব, যদি আর একটু মিষ্টির প্রয়োজন হয় তাহলে চিনি ব্যবহার করব। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা দিতে পারো। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। লক্ষ্য করে দেখবে আমি হাতার পেছন দিকটা দিয়ে জলপাইগুলো গুড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে যদি জলপাইয়ের কোনো আস্ত অংশ থাকে এইভাবে হাতা দিয়ে চেপে চেপে দিলে ভেঙে যাবে। আচারটা টেস্ট করে মনে হচ্ছে আর একটু মিষ্টি হলে ভালো হবে, তাই ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, নুন ঝাল মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারো। এইভাবে নাড়তে নাড়তে জলপাইয়ের আচারের জলটা যখন শুকিয়ে যাবে তখন এক চা চামচ বিট নুন এর মধ্যে দিয়ে দেব। এই আচারে বিট নুনটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যাতে আচারটা আবার কড়াইতে লেগে না যায়। এইভাবে আচারটা যখন শুকিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার সবার প্রথমে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা থেকেই এক চা চামচ মশলা আচারের উপর ছড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দেখো আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে বার্মিজ আচারটা ঠান্ডা করে নিচ্ছি। প্রায় তিরিশ মিনিট পর ফিরে এসেছি। দেখো আচারটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এবার চলো সুন্দর করে বার্মিজ আচারের শেপটা দিয়ে দিই। তোমরা ইচ্ছে করলে লম্বা করেও শেপ দিতে পারো, না হলে গোল গোল করেও শেপটা দিতে পারো। দেখো আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে হাতে নিয়ে মাঝখানে একটা জলপাইয়ের বীজ দিয়ে দিচ্ছি। এবার দুপাশ থেকে আচারটা এনে বীজটা ঢেকে দেব। এবার হাত দিয়ে লম্বা শেপ দিয়ে দিলেই তৈরি সুস্বাদু জলপাইয়ের বার্মিজ আচার। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দেবে। ধন্যবাদ।